আমি তোরে প্লেট ধুইয়া দিমু, তোরে ভাত দিমু, আমি কই মাইয়া রে।
আল্লাহ, আমার একটা বিয়া করা দাও। আমার সবাই সই বাজে, আমার একটু সই বাজে না। আমার পাশের বাড়ি সামান্য রে, না টুনটুনি রে, না চাপালি রে, না কুটকুটি রে, আমার না দাও আল্লাহ। আমার সবাই রে সই বাজে, আমার একটু সই বাজে না। আমার একটু বিয়ে করা দাও। এউকা এউকা, ও আল্লাহ, ও আল্লাহ।
কি রে, এত রাইতে কুত্তা ফেক ফেক করে কই রে?
ও আব্বা, ও আব্বা, আব্বা আপনি আমার লাথি দিলেন কে?
এ মাইন্ডারটা তোর ফাইনে একটু সময় মতন ঘুমাইতেও পারবো না, তোর ফাইনে একটু শান্তিতে ঘুমাইতেও পারবো না।
আপনি বলে মারলেন।
মাইন্ডারটাই কুত্তার মতন ফেক ফেক শুরু করছিস কেন?
আব্বা আপনি মোরে লাথি মারছেন কেন?
তুই কুত্তার মতন ফেক ফেক করস কেন?
মোরে আব্বা আপনি এমনি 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 লাথি দা নিচে হালা দিলেন আব্বা।
ওরে তোরে তো কিছু কইনি, তুই সাবানা শেপালি রুবিনা এটি কি হলার হলার আবার কুত্তার মতন ফেক ফেক করস?
আমার কি বিয়ার শখ হয় নাই? আমি কি বিয়া করুম না? আপনি কি কন? আমি বিয়া করতে মানা করেন আপনি?
হ পাই কি কবি কব।
আব্বা আমার না সাধু বাবা সব স্বপ্ন দেয়ছে আমারে বিয়া করলে অনেক মঙ্গল আছে।
কোন সাধু? ওই গেদু সাধু দোকানে দাঁড়িয়ে আছে ওগুয়ে।
হ হ হ আব্বা আপনি জানেন কেমনে?
যা বক্স, তোরে দোয়া কইরা দিলাম, তোর বউ তোরে অনেক ভালো পাইব, পার উঠে পা তুইলা থাক। ঠিক আছে বাবা, তা আপনার কথা হইনে আমি বিয়ে হরতে গেলাম।
আমি তুই গরমস
সাধু বাবার কথা হইলে
আমি ভালো ছিলাম বিয়ার আগে, এখন শুধু ঝগড়া লাগে।
ভালো করে পরিষ্কার করবি,
সাধু বাবার কথা হইতে
আমি
ভালো করে
তোমার
ভালো ছিলাম বিয়ার আগে, এখন শুধু
পরিষ্কার করবি।
সাধু বাবা
ঝগড়া লাগে। যারে আমি বিয়া করলাম।
পা ধরছি,
গরমোস সকাল গরমোস না লাতি দেয়া কলজা চারা চুরা ফাটাই এলাম।
সাধু বাবার কথা হইতে
তুই গরমোস।
বাপু, তুমি বিয়ে হরো না যাই মরো, ওর মধ্যে আমি নয় গেদু সাধুল্লাহ তুমি খাও, মোর কাম ঘুমাই।
আব্বা ইয়া কি কইলো? আব্বা এসে কইছে কুক, আমি সাধু বাবার দ্বারে যাই। সাধু বাবা আইতাছি। সাধু বাবা আমু। ওই সাধু বাবা ধ্যানে আছে, সাধু বাবার জাগাইস না, যা কবি আমারে ক। ওই সাধু বাবার লাগে কথা কইতে আগে আমার একটা প্রশ্নের জবাব দিতে হইব। কি প্রশ্ন? তাইলে আমার প্রশ্নের উত্তরটা দিয়ে দিহি, স্থান পরিবর্তন কি ক? এরা তো আমার চুটকি ব্যাপার।
প্রশ্ন উত্তরটা ঠিক জানি না। তাহলে এখন ভাবলি কি? খারা সাধু বাবা, ও সাধু বাবা, ও তো পারে না, প্রশ্ন উত্তরটা দিয়ে দেন দি।
স্থান পরিবর্তন, যেমন মাথায় থাকলে চুল, বগলের নিচে থাকলে বগল, এই জায়গায় থাকলে দাড়ি, এই জায়গায় থাকলে
বুঝছো ব্যাপারটা?
ও বক্স, বলো সমস্যা কি?
বাবা বাবা বাবা, আপনার আমি স্বপ্ন দেখছি, আমার একটা বিয়ে করার সুযোগ দেওয়া যায়।
সমস্যা যত সমস্যা সব আমি যে ঝামেলা বাজাই, চিন্তা করিস না, চিন্তা করিস না। হ্যাঁ, ধ্যান কইরা দেখি দেখি তোর কি আছে কপালে। পাইছি ধ্যান কইরা, তুই বিয়া করবি, বিশাল বড় একটা বউ বিয়ে করবি। বউ লইয়া তুই অনেক সুখে থাকবি, শান্তিতে থাকবি। পাওয়ার উপরে পা থুইয়া, ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং থুইয়া, মাথার উপরে হোগা থুইয়া তুই খাবি। তুই জীবনে ভিক্ষা কইরা খাবি, ভিক্ষা কইরা খাবি। তুই জীবনে কিছু কইরা খাবি, কইরা খাবি। যা, দোয়া দিয়ে দিলাম, দোয়া, যা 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 যা। গেছে গেছে গেছে।
হ হ হ।
মালপানি কিছু দেয় নাই?
আরে খারা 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 খারা, সাধু নিয়ে যাইতেছ, মাল পানি দিবি না? দে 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 দে, আর কি দে, আর কি দে দে দে, যা যা যা, আবার যা যা না যা। মাল পানি তো ভরপুর। বাবা
বলো বক্স।
মাল পানি আনছি।
এক টাকা দেছে, ওই আমারে ধোকা দেছে, ওই আমারে ছেঁকা দেছে, ওই খাইবো খারা।
হ হ হ।
দোয়া দিলাম, তুই ভিক্ষা করে খাবি, গোলামের পর তুই ভিক্ষা করে খাবি। মান্দার দা মান্না দা দে, ওরে খামার দে, খামার দে।
গোলামের পো গোলাম, তুই যাই না কুইরা খাবি, হালার পো হালা, মাঙ্গের পো
ও আর বল কোথা কিছু মান্নাডা রে, মান্নাডা রে, মান্নাডা, মান্নাডা, মান্না। বক্স খা, ভিক্ষা কইরা খাবি তুই, তোর বউর সুমা খাবি তুই, সুমা।
যাইঙ্গা চুরি করে খাবি।
হিল বাবা।
সাধু বাবার কথা হই না লইস।
গোলামের ঘরে গোলাম কেমন লাগে ঘর করতেইছ গরমুস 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 এই তোমার গরমুস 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 এই তোমার গরমুস গরমুস গোলামের ঘরে গোলাম না হলে ঘর করবা কাম কর গরমুস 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 আমার লগে ঘর করবো নীলা চিনোস কান পাশে একটা থাবর মারুম। এই কাম কর কাম কর। হ্যালো ভালো মতো মুস ওই কাম চোরা জামাই তোর আমি সংসার করুম, তোর আমি ভাত খামু, তোর আমি ভাত খামু, আমি ঠিক আছে আমি তোর ভাত টাইম দিমু, হ্যাঁ আমি তোরে প্লেট ধুইয়া দিমু, তোরে ভাত দিমু। আমি কই মাইয়ার রে চিনোস নীলা মইয়া তুই চিনোস কাম কর। আমি হুইতে গেলাম, কাম কুম সব কিছু করবি, আমার লিগা বিরিয়ানি রাইন্দা থবি, বিরিয়ানি কি কইছি?
বিরিয়ানি বাইরানি বাইরানি।
বিরিয়ানি বুঝছস? আবার বাইরে আমি চুদাস করলি খাউন কোন পাকে আছে, আমি ঘুমাইলাম, ফ্যান না ছেড়া দে।
আমি ভালো ছিলাম বিয়ার আগে, এখন শুধু ঝগড়া লাগে।
হালার ঘরে হাল্লা মই লগে সংসার করবার আইছে দিঘি লে ওরে দি মাইরা মুইরা দিঘি ধাল্লায়া মুই রেছি নে গোলামের ঘরে গোলাম কাম কর, তোর লাগে কি ভাবছোস আমি ভাত খামু? তোর লাগে ভাত খামু? ওই বেটা কথা হস নাকে, তোর আমি ভাত খামু, মুই ভাত খামু, ঘুমাইতাছি, সব কিছু রাইন্দা রাইন্দা রেডি করবি, এমনে কেটা এমনে কেটা কান পাশে দিমু।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি, তোর পাগল।
একটু ঘুম দেগা। কয়টা বাজে? না 2টা বাজে।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে।
বেরা বেরা করে ঘরতে বেরা, ঘরতে বেরা, ঘরতে বেরা তুই।
সাধু বাবা এখন দেন মারেন না, কেউ নাই।
তোর বেড়া আগে তুমি না।
সাধু বাবা আমি তো ঘুমাইলাম।
আইসনে যে হালারে বুদ্ধি দিছি ওই হালাই বড় লোক হইছে, ওই হালাই ভালো একটা বউ হইছে।
আয় আয় আয়, কিসে আমার সাধু বাবার দাদা যা আমি শুনছি না ক টাকা দিছস না, টাকা না কবি না বুঝছস ক টাকা দিছস, কবি কি 22 টাকা দিছি, ঠিক আছে?
হাল্লার করে হাল্লা কিন্তু আমার সংসার আমি করা পেলে তুই তো 22 টাকা লাগবে বলতে পারতো না।
আমি তুই এখানে খারাপ, আমি সাধু বাবা ডাক দিই, তারপর তুই দেখতে ঢুকিস। সাধু বাবা আপনি যেটারে বন্ডামি করে যে পোলাটা কইছেন না বিয়া হইব, তোর বউ তোর ঘর মুইছা দিব, তোরে খাওয়াইব, ওরে দে পাড়া পাড়ায়া পাড়া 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 ঘর মুছায়। সাধু বাবা তো কথা কই, আপনি থাইন মুই যাই গা।
তুই যাইস না, তুই যাইস না,
তুই থাক আমি যাই গা।
আজীবন সবাই একসাথে বেগুন কিনলে সবাই দিছি, তুই যাইস না।
তুই বললে কথা কবি না, সাধু বাবা মনে আছে, তুই যা, আমি এক জায়গায় আছি, তোর লিগা পোষা রাখবা, তুই তোর বউরে খাওয়াবি, তোর বউ ঠিক আছে বাবা।
আচ্ছা আচ্ছা
যা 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 যা
যা হাল্লা করে হাল্লা যা, আমার জীবনটা তছনছ করে সাগর যা হাল্লা আর করে হাল্লা বলছি বাবা আমার
জীবনটাকে তছনছা বানায় দে বাবা। বাবা আমার
দুই কাল সপ্তাহে হবে মুখে হাড্ডি উড়িয়া হাড্ডি লাবানো হয়েছে বাবা। শুনলি তো ডাইনা ঘুরে লাত্তি মেরে বাড়ি করে দিয়েছে বাবা। তোরে আর কি করবো, আমার পাশাটা দেখ, আমার পাশাটা দেখ, আমার গরু পিঠে দিতে আমি পারছি না। তোরে আর কি দোয়া দেবো, তোরে আর কি দোয়া দেবো? আমার ঘরে হালত আমি গেল।
তুই দিন একটা দিছিলি না?
কপালে
তুই কয়টা দিছিলি? ওই হালার ওয়ালায় মোরে একটা দিছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন।
আবার চলে আসছি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিও যদি বিনোদন পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। অবশ্যই সবাই সাথে থাকবেন, ভালোবাসা দেবেন, আরো যেন নতুন এরকম ভিডিও দিতে পারে, বিনোদন দিতে পারে আপনাদের।